প্রকৃতি সেজেছে আজ নতুন রঙে, নতুন রূপে। নীল আকাশে সাদা মেঘের ভেলা গিয়ে মিশেছে গ্রামের মাঠের দিগন্তের সাথে। সেই বিশাল আকাশের নিচে গ্রামের পাকা সড়ক ধরে একদল গাড়িয়াল যাচ্ছে দূরগায়ে। সেখান থেকে তারা ধান নিয়ে আসবে এই ঘোড়ার গাড়ি দিয়ে। পথ চলতে চলতে সেই ঘোড়ার গাড়ি যেন গ্রামের পথে মিলিয়ে যায়। আজ বাংলার আকাশ তার সবটুকু সৌন্দর্য বিলিয়ে দিয়েছে অকাতরে। কয়েকদিনের টানা বৃষ্টিতে মাঠঘাট পানিতে ডুবে গিয়েছে। সেই ডুবন্ত মাঠের এক পাশে দাঁড়িয়ে থাকা তালগাছ যেন হাতছানি দিয়ে স্বাগত জানাচ্ছে আমাদের।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা মূলত সকালবেলা গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্যগুলো রয়েছে সেই অপরূপ সৌন্দর্যগুলো তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর বর্তমানে আমি আজকের যে গ্রামের দৃশ্যগুলো দেখাবো সবগুলোই গ্রামের দৃশ্যগুলো কিন্তু জামালপুর জেলার মেলান্দহ উপজেলার বিভিন্ন গ্রামের দৃশ্য। তাই আশা করছি গ্রামভিত্তিক এই অপরূপ সুন্দর ভিডিওতে আপনাদের উপস্থিতি একদম শেষ অংশ জুড়ে থাকবে ভিডিওর। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আসুন উপভোগ করি সকালবেলার সবুজ শ্যামল এবং স্নিগ্ধ এই গ্রাম বাংলার অপরূপ রূপ।
বাংলার এই প্রাকৃতিক সৌন্দর্যের যে বিশালতা তা বলে শেষ করা যাবে না। আজ গ্রামের সকাল শুরু হয়েছে অন্যরকমভাবে। টানা কয়েকদিনের বৃষ্টির পর আজ সকাল থেকে ঝলমলে রোদের আলোয় যেন গ্রামীণ জীবন প্রাণ ফিরে পেয়েছে এক নতুন রূপে। তাই তো গ্রামের মানুষের ব্যস্ততার যেন শেষ নেই। গৃহস্থের কর্মমুখর গ্রামীণ জীবনের মতোই গ্রামের পাশ দিয়ে বয়ে চলা ছোট নদীটিও যেন নতুন জীবন লাভ করেছে। বর্ষার আগেই যেন নতুন পানির ছোঁয়া পেয়ে নদীগুলো হয়ে উঠেছে উতলা।
এখানকার যে দৃশ্যটি সেটি আপনাদের একটু দেখাই। এদিকে একটি গ্রামের ছোট নদী বয়ে চলছে, আর গ্রামীণ মেঠো পথ চলে গিয়েছে, আর এদিকে ফসলের ক্ষেত। এই গ্রামীণ মেঠো পথ ধরে আমরা কিছু সময় হাঁটব এবং এখানকার যে দৃশ্যগুলো সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আজকের ভিডিওতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করছে এই আজকের যে ওয়েদার বা আবহাওয়া রয়েছে, আর সেই ওয়েদারটি একদম ঝকঝকে আকাশ, আর নীল আকাশে সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। আর যতটুকু দেখা যায় একদম ক্লিয়ার ওয়েদার, যতটুকু চোখ যায় সব কিছু একদম পরিষ্কার একটি প্রকৃতি। আর কিছুদিন থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে। আর সেই বৃষ্টির হওয়ার কারণে রাস্তার ধারে এবং ফসলের ক্ষেতে যে গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু সজীবতা ফিরে পেয়েছে। একদম গ্রাম্য পরিবেশ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করছি গ্রাম বাংলার অপরূপ সুন্দর দৃশ্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন।
আজ সকালবেলা প্রকৃতি তার নিজ হাতে সাজিয়েছে। চারিদিকের অসম্ভব সুন্দর দৃশ্যগুলো দেখে মন ভরে যাচ্ছে। একদম সবুজ শ্যামল গ্রাম বাংলার পরিবেশ। যতই এই গ্রামে হাঁটছি ততই কিন্তু ভালো লাগছে। আর এই সকালবেলা এরকম নির্মল বাতাস একদম প্রাণ ভরে দিচ্ছে।
নদীর তীরে অপূর্ব সুন্দর এই গ্রাম বাংলার প্রকৃতি যেন মনে এনে দেয় এক অন্যরকম শান্তি। গ্রামের সবুজ শ্যামল পথে চলতে গিয়ে কখনো বা পূবাল হাওয়া এনে দেয় এক হিমশীতল অনুভূতি। গ্রীষ্মের শেষ সময়ে এই শান্ত বাতাসে মন জুড়িয়ে যায়। সেই বাতাসে দোল খায় মাচায় ধরে থাকা টাটকা সবজিও।
আমরা ঘুরতে ঘুরতে গ্রামের আরেকটি প্রান্তে চলে আসলাম। গত রাতে বৃষ্টি হয়েছিল প্রচুর। ক্ষেতগুলো থেকে বৃষ্টির পানি নামছে। এখানে সম্ভবত মাছ ধরার জন্যে অনেক ছোট একটি জাল পেতে রাখা হয়েছে। এদিকে ছোট একটি পুকুর পাড়। সকালের সূর্য অলরেডি উঠে গিয়েছে।
একদম সবুজ প্রকৃতি। আমরা এদিকে একটু যাই, এদিকে বাঁশঝাড়ের অন্যরকম সুন্দর একটি ছায়া রয়েছে। সবুজ শ্যামল অপরূপ এই গ্রাম বাংলার দৃশ্যগুলো আপনারা কোন জায়গা থেকে অর্থাৎ কোন দেশ থেকে দেখছেন তা জানিয়ে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আপনাদের এখন এরকম একটি ছায়া ঘেরা বাঁশঝাড় দেখাবো। চাচা কেমন আছেন?
ইনশাআল্লাহ, আল্লাহ খুব শান্তিতে আছে। আপনি তো ভালো আছেন?
আছি ভালোই। আপনাদের এই গ্রামটার নাম কি?
গ্রামের নাম নলপুরি।
নলকুড়ি।
জি।
এটা মেলান্দহ থানার মধ্যেই তো।
হ্যাঁ, মেলান্দহ থানা।
এদিকে একদম ছায়া ঘেরা গ্রামীণ পরিবেশ, আর সেই বাঁশের ঝাড়, অনেক বড় বড় গাছ, তার মধ্যে এরকম ছায়ায় ঢাকা প্রকৃতি দেখে খুবই ভালো লাগছে। বাঁশ ঝাড়ের নিচে গরুকে খড় দেওয়া হয়েছে। গ্রাম বাংলার সত্যিকার এই দৃশ্যগুলো, ছায়া ঘেরা একটি গ্রামীণ পরিবেশ, উপরে সুনীল আকাশ, বিভিন্ন বিভিন্ন ধরনের পাখি ডাকছে। এরকম ছায়াঘেরা একটি পরিবেশ আপনাদের দেখালাম। এদিকেই রোদ ঝলমলে গ্রামের সকালবেলা। আর একটু আগে আপনাদের যে পুকুর পাড়টি দেখালাম সেটি কিন্তু এখন অনেক সুন্দর লাগছে এবং নীল আকাশে সাদা মেঘের যে ভেলার প্রতিফলন সেটি কিন্তু এই পুকুর পাড়ে পড়ছে।
গ্রামের এই শান্ত স্নিগ্ধ রূপ এতই মোহনীয় যে গ্রাম বাংলার এই অপরূপ সুন্দর দৃশ্যগুলো দেখলে মন ছুটে যায় সেই গ্রামের পথে। সেই নীলাভ আকাশের নিচে সবুজ ঘাসে খালি পায়ে পথ হাঁটতে মন চায় বাংলার অপরূপ সুধা গায়ে মেখে সেই বিস্তৃত ফসলের মাঠে হারিয়ে যেতে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই গ্রামের ভিডিওটি। আপনারা যারা এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী আরও অসাধারণ সুন্দর গ্রামীণ দৃশ্য দেখার আমন্ত্রণ জানিয়ে এই গ্রাম থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd Shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়।